যে ফলের কথা আজ আমরা বলবো তার নাম আগাভে। দেখতে অনেকটা বিশাল আকৃতির আনারসের মতো হলেও এটি আসলে এক বিশেষ ধরনের গাছের ফল। মেক্সিকোর বুক জুড়ে ছড়িয়ে পড়া এই blue weber agave গাছ থেকে উৎপন্ন হয় বিশ্বের অন্যতম দামি এবং জনপ্রিয় অ্যালকোহল টাকিলা। যদিও ইসলামে মদ্যপান করা সম্পূর্ণ হারাম, তবে বিশ্বজুড়ে বহু দেশে এই টাকিলা মদের কদর অপরিসীম। আন্তর্জাতিক বাজারে এর দাম শুরু 10,000 টাকা থেকে এবং যে কোনো টাকিলার দাম পৌঁছে যায় কয়েক লাখ টাকাতেও। blue weber agave গাছের মধ্যভাগে জন্ম নেয় এক বিশালাকার ফল, একে বলা হয় পিনা। পিনা সংগ্রহের জন্য গাছের শক্ত ধারালো পাতাগুলি ছেঁটে ফেলা হয় একটি বিশেষ ছুরি দিয়ে, যার নাম কুয়া। প্রতিটি পিনার ওজন 35 থেকে 90 কেজি পর্যন্ত হতে পারে। পুরনো পদ্ধতিতে এই ফলগুলো মাটির নিচে চাপা দিয়ে 4-5 দিন পর্যন্ত সেদ্ধ করা হয়। এতে তৈরি হয় মিসকাল, যার স্বাদে ধোঁয়াটে ভাব থাকত। তবে আধুনিক টাকিলা উৎপাদনে ফলগুলো বিশাল গ্যাস ওভেনে রান্না করা হয়, যা মদের স্বাদকে আরও বিশুদ্ধ ও হালকা করে তোলে। রান্নার পর এগুলোকে বিশাল পাথরের চাকায় পিষে ফলের রস বের করা হয়। এই রসই টাকিলা উৎপাদনের মূল উপকরণ। পরে এই রস বিশাল কার্ডের ফার্মেন্টেশন ট্রাঙ্কে রাখা হয় এবং সেগুলোতে যোগ করা হয় ইস্ট নামের এক ধরনের ছত্রাক। এই ইস্ট ফলের প্রাকৃতিক চিনিকে অ্যালকোহলে রূপান্তরিত করে। ফার্মেন্টেশন বা গাজন প্রক্রিয়া চলে 3 দিন ধরে। এরপর আসে ডিস্টিলেশনের পালা। বিশাল কাঁসার পাত্রে এই তরলকে গরম করে বাষ্পিত করা হয়। বাষ্প ঠান্ডা করে তরলে রূপান্তরিত করা হয়, যা দুইবার ডিস্টিলেশনের পর সম্পূর্ণরূপে টাকিলায় পরিণত হয়। স্বচ্ছ, উচ্চমাত্রার অ্যালকোহলযুক্ত এবং খাস মেক্সিকান ঐতিহ্যের গন্ধে মিশ্রিত। তবে এখানেই শেষ নয়। টাকিলাকে আরও সমৃদ্ধ ও মসৃণ করতে বিশেষ কাঠের ব্যারেলে কয়েক মাস থেকে বছর পর্যন্ত রাখা হয়। এই এজিং প্রক্রিয়ায় টাকিলার স্বাদ হয় আরও জটিল এবং ঘন, যেখানে শুকনো ফল, ভ্যানিলা এবং ক্যারামেলের গন্ধ স্পষ্টভাবে টের পাওয়া যায়। যত দীর্ঘ সময় ব্যারেলে রাখা হয়, ততই এর রং গাঢ় অ্যাম্বার হয় এবং স্বাদ মোলায়েম ও সমৃদ্ধ হয়। টাকিলায় সাধারণত 30 থেকে 50% পর্যন্ত অ্যালকোহল থাকে। তবে শুধু মদ নয়, আগাভে ফল থেকে তৈরি হয় agave nectar বা সিরাপ, যা চিনি বা মধুর স্বাস্থ্যকর বিকল্প হিসেবে ব্যবহৃত হয়। এছাড়াও আগাভের কিছু প্রজাতি মেক্সিকান ঐতিহ্যবাহী ওষুধ তৈরিতেও ব্যবহৃত হয়। এই গাছগুলো বিশেষত্ব হলো এগুলো খুব কম পানিতে উষ্ণ এবং শুষ্ক আবহাওয়াতেও দারুণভাবে বেড়ে ওঠে। ফলে ফল সংগ্রহ করতে গাছ লাগানোর পর অপেক্ষা করতে হয় প্রায় 8 থেকে 10 বছর। টাকিলা আজ বিশ্বব্যাপী জনপ্রিয়। বিশেষ করে ককটেল, মার্গারিটার মূল উপাদান হিসেবে এর কদর আকাশ ছোঁয়া। এমনকি স্বাস্থ্য সচেতন অনেক মানুষ টাকিলা বেছে নেয়, কারণ এর চিনি ও ক্যালোরির পরিমাণ তুলনামূলকভাবে অনেকটাই কম।
অন্য সব মদের চেয়ে টাকিলার স্বাদ, উৎপাদন পদ্ধতি এবং ঐতিহ্য একে একেবারেই আলাদা এবং অনন্য করেছে। মেক্সিকোর সংস্কৃতি ও খাবারের প্রতি আগ্রহ বাড়ার সাথে সাথে বেড়েছে টাকিলার জনপ্রিয়তাও। তাই যদি ভবিষ্যতে কখনো টাকিলার কথা শোনেন, মনে রাখবেন এ শুধু এক বোতল মদ নয়, বরং 10 বছরের ধৈর্য, ঐতিহ্য এবং এক কৌশলের এক অনবদ্য ফসল।